আজকে দেখাবো বরিশাল গ্রামীণ কুটির শিল্প মেলায় আপনারা কিভাবে যাবেন, কি কি দেখতে পাবেন এবং কি কি খাবেন, সব কিছু থাকছে আজকে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমি খুবই ভালো আছি। চলে আসলাম বরিশাল লেবুখালী কুটির শিল্প মেলায় ঘোরার জন্য। আপনারা যদি বরিশাল থেকে এখানে আসেন তাহলে মেবি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ভাড়া লাগতে পারে। আসলে আপনি দেখতে পাবেন যে এখানে নাগরদোলা, নৌকা থেকে শুরু করে পনেরো থেকে বিশ ধরনের রাইড আপনি পেয়ে যেতে পারেন। এখানে আপনি আপনার বাচ্চা এবং আপনি নিজেও রাইড করতে পারেন মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার বিনিময়ে। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফুলের দোকান কত সুন্দর করে সাজানো। এখানে আপনি চাইলে ফুলের টব এবং বিভিন্ন ধরনের ঘরের শোপিস থেকে শুরু করে সব কিছু পেয়ে যেতে পারেন এখানে। এখানে রয়েছে শিশুদের জন্য নানা ধরনের খেলাধুলার জিনিস এখানে আপনি পেয়ে যেতে পারেন। আপনি দেখতে পাবেন মেলার মাঠে চারিদিকেই হচ্ছে ছোট ছোট স্টল করে আছে যে খাবারের দোকানগুলো, ওখান থেকে আপনি চাইলে অনেক কিছু খেতে পারবেন। অনেক ধরনের খাবার আছে এখানে। এবার আমরা চলে আসলাম একটু কসমেটিক আইটেম দেখানোর জন্য। এখানে কিন্তু আপনি তিরিশ টাকা করে কসমেটিক আইটেম কিনতে পারবেন সব ধরনের। এবার আপনাদের একটু কসমেটিকের দোকানগুলো আমরা ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লোকজন আছে, কেননা হচ্ছে সবাই কেনাকাটা করতেছে। অনেকটা কম প্রাইজের ভিতরে আপনারা এখান থেকে অনেক কিছুই কিনতে পারবেন। এখানে কিন্তু দেশীয় তৈরি শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, হাতের তৈরি গয়না, টেরাকট, পুঁতি, কাঠের কাস্টম ডিজাইনের পোশাক পেয়ে যেতে পারেন বিভিন্ন ধরনের। খাওয়া দাওয়ার কথা যদি বলি, এখানে মূলত হচ্ছে দশ থেকে বারোটা হচ্ছে রেস্টুরেন্টের মতো আছে ছোট ছোট করে। এখানে চাইলে আপনারা খেয়ে নিতে পারবেন। খাবার দাবারের মানও কিন্তু ভালো। আর এখানে হচ্ছে কিন্তু তাঁতের তৈরি শাড়ি বা থ্রি পিস সব কিছু এখানে পাওয়া যায়। লেবুখালী গ্রামীণ কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ বরিশাল অঞ্চলের মানুষের জন্য একটি বড় বিনোদন ও বাণিজ্যর আয়োজন ছিল। খোলা আকাশের নিচে নদীর ধারে এত সুন্দর করে একটি মেলার আয়োজন করা হয়েছে। আপনি চাইলে আপনি আপনার পরিবার এবং আপনার প্রিয়জন নিয়ে একটি সুন্দরময় সময় কাটাতে পারবেন। আসলে সুন্দর একটি জায়গায় এবং সুন্দর একটি আয়োজন করা হয়েছে। প্রতিদিন সন্ধ্যায় উন্মুক্ত মঞ্চে গান, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন খ্যাতিনামা শিল্পীরা, যেখানে অপু বিশ্বাস, দিঘি থেকে শুরু করে অনেকে। আর এই বড় বড় শিল্পীদের, নায়িকাদের ড্যান্স এবং গান দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে। এই মেলায় আরেকটি আকর্ষণীয় জিনিস হয়েছে, যেটি হচ্ছে র্যাফেল ড্র। আপনি বিশ টাকার বিনিময়ে টিকিট কাটলে ওই টিকিটের বিনিময়ে আপনি পেয়ে যেতে পারেন এখানে আকর্ষণীয় সোনার গহনা বা অথবা মোটর সাইকেল। মেলায় প্রায় একশোটি স্টল ছিল, যেখানে দেশি ও আন্তর্জাতিক নারী উদ্যোক্তা তাদের তৈরি হস্তশিল্প ও পণ্য প্রদর্শন রয়েছে। তারা তাদের স্টলগুলো এত সুন্দর করে সাজিয়েছে এবং এত সুন্দর পণ্য সামগ্রী উঠিয়েছে, যা দেখে আপনার মন ভালো হবে এবং আপনি মন চাইবে যে সব কিছু কিনে নিয়ে যান। এই মেলায় সাধারণত স্থানীয় নারী উদ্যোক্তা, এনজিও ও ছোট ছোট ব্যবসায়ীরা অংশগ্রহণ করে থাকে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।